সব সময় আমি পলার চাউল দিয়ে বিফ বিরিয়ানি করি, ল্যাম্ব বিরিয়ানি করি এবং দম বিরিয়ানি করি। আজকে আমার ডিফারেন্ট কিছু করতে মন চাইলো, সো আমি সিদ্ধ চাউলের বিফ বিরিয়ানি করলাম আজকে। আসসালামু আলাইকুম, আমি খাদিজা নাজির। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আমার ভিডিও দেখে আমার পাশে থাকবেন। কমেন্টের মাধ্যমে ভিডিওর যত কোশ্চেন আছে আমাকে করবেন, আমি অ্যান্সার দিতে রাজি আছি। আমি এখন পেঁয়াজকে ফ্রাই করে নিচ্ছি গরম তেলের ভিতরে। ফ্রাই করা হয়ে গেলে সো আমি আমার মাংস অ্যাড করে দিব। এক ঘন্টা আগে আমি গরুর মাংস টক দই দিয়ে শাহি মশলা, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে বিরিয়ানি মশলা দিয়ে মেখে রেখেছিলাম। সেই মাংসটা এখন পেঁয়াজ ফ্রাই করার পরে আমি ডিশে অ্যাড করে দিয়ে এখন নেড়ে নিচ্ছি। আমি ঢাকনা দিয়ে রেখে তারপরে কষিয়ে নেব চুলার আঁচ কমিয়ে দিয়ে। এক ঘন্টা আগে মাংসটাকে ম্যারিনেশন করে রাখলে মাংস তাড়াতাড়ি সিজে আসে, খেতে সুস্বাদু হয়। সো আমার ডিসিশন ছিল আমি হোয়াইট বিরিয়ানি করব, আমার সিদ্ধ চাল তার সে কারণে আমি ডিসিশন চেঞ্জ করে কালারফুল করে ফেললাম হলুদের গুঁড়া দিয়ে। এখন আমি ঢাকনা দিয়ে রাখছি, তারপরে আমি কষিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আমার ঢাকনা উঠিয়ে আমি এখন নেড়ে দিচ্ছি। কষানোর প্রথম কষানোর সময় যখন মাংস থেকে পানি বের হয়ে আসে, সেই পানি দিয়ে মাংসটাকে ভালোভাবে কষিয়ে তারপরে আমি পরিমাণ মতো আর একটু পানি দিয়ে আমি চুলার আঁচ কমিয়ে রেখে তারপরে ধীরে ধীরে মাংসটাকে সিদ্ধ করে নিব, কষিয়ে রান্না করে নিব। পরিমাণ মতো আমি গরম পানি অ্যাড করে দিছি। সব সময় চেষ্টা করি কেটেলের গরম পানি দিয়ে রান্না করতে, তাহলে টাইম নষ্ট হয় না আর তাড়াতাড়ি বয়েল হয়ে আসে। সো মাংসের কালারটা অসাধারণ হয়েছে। যেহেতু আমি সিদ্ধ চাউলের বিরিয়ানি করছি, তাই একটা বড় ফ্রাই প্যান গরম করে এখন আমি পরিমাণ মতো ঘি অ্যাড করে এই ঘিয়ের ভিতরে এখন আমি চাউলটাকে ফ্রাই করে নিব। তার আগে আমি এলাচি, লং আর তেজপাতা অ্যাড করে দিয়েছি। এই চাউলটাকে আমি এক ঘন্টা পানির ভিতরে ভিজিয়ে রেখেছিলাম, কারণ এটা সিদ্ধ চাল, বয়েল হতে অনেক টাইম লাগবে। পরিমাণ মতো আমি আরও একটু ঘি অ্যাড করে নেড়ে ছেড়ে নিচ্ছি। ভালোভাবে ফ্রাই করার পরে আমি পরিমাণ মতো টেস্টি অনুযায়ী লবণ অ্যাড করে দিয়ে আবারও ফ্রাই করে নিচ্ছি। ফ্রাই করা হয়ে গেলে আমি সেই কেটেল থেকে গরম পানি আবারও এই চাউলের ভিতরে অ্যাড করে নেড়ে ছেড়ে দিচ্ছি।
নাড়াচাড়া হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে রাখবো। আমি এখন দশটা কাঁচামরিচের মতো অ্যাড করে দিলাম। ঘিয়ের ভিতরে ফ্রাই করার পরে কি সুন্দর একটা স্মেল আসছে, অসাধারণ বয়েল হয়ে আসছে। এখন আমি কেওড়ার জল আর গোলাপ জল অ্যাড করে দিচ্ছি, যেন গ্রান হয়, খেতে টেস্টি হয় অ্যান্ড তাড়াতাড়ি বয়েল হয়ে যায় রাইসটা। এখন আবার আমি ঢাকনা দিয়ে রাখলাম, তারপরে নেড়ে নিচ্ছি। আমি একটু ঘন ঘনই নাড়ছি, কারণ আমি চাউলটাকে অনেকক্ষণ এক ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। আর এটা হলো সিদ্ধ চাল, সো সিদ্ধ চাল নাড়লে অত কোনো সমস্যা নাই। এখন আমার চাউলের ভিতরে সেই মাংসটা আমি অ্যাড করে দিচ্ছি। কত সুন্দর একটা কালার হয়ে গেছে মাংসটার, অসাধারণ কালার হয়েছে, মাংসটা অনেক সুন্দর সফট হয়েছিল। আমি আলু বাখারাও অ্যাড করে দিয়ে এখন নেড়ে নিচ্ছি ভালোভাবে মাংসের সাথে চাউলটা মিক্স করে। তারপরে আমি ঢাকনা দিয়ে রাখবো, চুলার আঁচ কমিয়ে তারপরে আমি এটা রান্না করব। সিদ্ধ চালের বিফ বিরিয়ানি সো খেতে দেখতে সুন্দর না হলেও খেতে অনেক সুস্বাদু হয়েছে, অনেক মজা টেস্টি হয়েছিল। পুদিনা পাতা আমি অ্যাড করে দিচ্ছি। আমি ভিডিওটা পারফেক্টভাবে করতে পারিনি অনেক বিজির কারণে। সো পুদিনা পাতা দেওয়ার পরে, পুদিনা পাতা ধনিয়া পাতা দেওয়ার পরে এখন আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেওয়ার পরে কি সুন্দর একটা কালার হয়ে গেছে। আমি একটু নেড়ে নিয়ে আবার একটু ঢাকনা দিয়ে রাখবো। সো আমি ভিডিও স্কিপ করে নিলাম। আমার রেসিপিটা কেমন হলো, আপনাদের পছন্দ হয়েছে কিনা আমার ভিডিও দেখে আমার পাশে থাকবেন, সাবস্ক্রিপশন করে সব সময় আমাকে ভালোবাসা।